আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Blogs by Chumki রান্নাঘরের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কারণ Blogs by Chumki Rannaghor তো আপনাদেরকে নিয়েই। তো দেখতে পেরেছেন প্রথমেই কেক দিয়ে শুরু করেছি, মানে এখন রাত, কালকে একটা বন্ধ আছে, তো সবাই বাসায় থাকবে, তো আর মনে করলাম যে বাসায়ও কেক নেই, তো একটা কেক বানিয়ে রাখি। আর এদিক থেকে তো সকালবেলায় যেদিন বন্ধ থাকে তার আগের দিন আমি দেখা যায় যে একটু পিঠা বা এ ধরনের কোনো নাস্তার আইটেমটা করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর রেগুলার যে আইটেমগুলো থাকে সেগুলো তো সব তাড়াহুড়া করে সবাই খেয়ে চলে যায়, মানে পিঠা বা একটু ভালো কিছু খাওয়ার জন্য সেই সময়টা আসলে হয় না, যেটা আমি বন্ধ দিন করে থাকি। আর এই যে এখানে আমি চিতই পিঠার ডোটা করে নিচ্ছি। আমার শরীরটা অনেক বেশি খারাপ মানে ছিল মোটামুটি, যে একটা জ্বর জ্বর ভাব চলে আসছিল প্রায় আজকে 2 দিন। তো মনে করলাম যে তারপরেও চিতই পিঠাটা করে মানে ডোটা একটু রেডি করে রাখি, কিন্তু মাখতে পারছিলাম না, কারণ চিতই পিঠার ডোটা কিন্তু অনেক বেশি করে মেখে নিতে হয়। যত মাখা যায় পিঠাটা তত বেশি ফুলকো আর তত বেশি সফট হয়। তবে আমাদের গৃহিণীদের শরীরটা যতই খারাপ হোক, আমরা কিন্তু কোনো কাজটা ফেলে কিন্তু বসে থাকতে পারি না। তো আমার এতটা খারাপ লাগছিল যে আমি মানে দাঁড়াতে পারছিলাম না, কিন্তু তারপরে মনে হলো যে রান্নাঘরটা যদি আমি একটু গুছিয়ে না রাখি তাহলে তো কিভাবে যে ঘুমাবো। আসলে আমাদের গৃহিণীদের মধ্যে কিন্তু এটা বেশি কাজ করে, কারণ আপনি যখন সকালবেলায় বিসমিল্লাহ বলে রান্নাঘরটা খুলবেন, খোলার পরে যখন আপনি এই ধরনের একটা ঝকঝকে তকতকে রান্নাঘর দেখেন, দেখবেন যে আপনার কাজের যে স্পিডটা সেটা কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছে। আপনি মনের মাধুরী মিশিয়ে আপনি অনেক বেশি কাজ করে ফেলতে পারবেন। আর তাছাড়া হযবরল রান্নাঘর বা হযবরল ঘর রাখতে কিন্তু আমার একদম ভালো লাগে না। শুধু আমি কেন, কোনো গৃহিণীরই এটা পছন্দ না। তো এখানে দেখতে পাচ্ছেন এটা সকালবেলা নাস্তা একদম শেষ হয়ে গিয়েছে, আপনার ভাইও বাজারে চলে গিয়েছে। তো কিছু মশলা বের করে নিয়েছি, কারণ আপনাদের ভাই ফোন করে বলেছে যে হাঁস কিনেছে। তো আজকে হাঁস কেনার কোনো কথাই ছিল না। আর আমার শরীরটা অনেক খারাপ দেখে মেয়ে বলেছে যে আমি আজকে ডিম রান্না করে ফেলবো আলু দিয়ে ভুনা। তো ডিমও অলরেডি সেদ্ধ করা হয়ে গিয়েছে। তো আপনার ভাই যখন বলেছে তখন তাড়াতাড়ি করে মশলা বের করলাম, কারণ হাঁসটা আমার কাছে মনে হয় যে টাটকা মশলা দিয়ে রান্না না করলে কিন্তু ভালো লাগে না। আর এদিক থেকে এই যে রোজার কিছু ছোলা ছিল সেটা সিদ্ধ করে নিয়েছি, অনেক দিন থেকেই ছিল। তো আমার ভাই রোজার সময় এত কিছু দেয় যে এত বেশি পরিমাণে দেয়, অনেকগুলো রয়ে যায়, খালাদেরকেও দেই তারপরেও রয়ে যায়। তো এতবার করে বলি যে এত দিও না, এত আসলে খাওয়া হয় না, কিন্তু তারপরে আমার ভাই কথা শুনে না। এই যে এতগুলো রয়ে গিয়েছে, এই যে এখন এগুলো সিদ্ধ করে নিচ্ছি, তারপরে পরিষ্কার করে ধুয়ে এটাকে বক্সে বক্সে ভরে রেখে দিব। আর এই যে এদিক থেকে আপনাদের ভাই হাঁসও নিয়ে এসেছে, কিন্তু আমার একদম অস্বস্তি লাগছিল, শরীর খারাপ হলে যেটা হয় আর কি। তারপরে দেখা যায় যে বাসায় আছে, তো শখ করে হাঁসটা এনেছে, একটু তো রান্না করতেই হবে।
তো এটা আমি নারকেল দিয়ে রান্না করেছিলাম। তো এই রেসিপিটা দেখতে চাইলে আমার চুমকি রান্নাঘর থেকে একটু ঘুরে আসতে পারেন, সেখানে আমার এই রেসিপিটা আমি আপলোড করেছি। আর এই যে খালা আমাকে কেটে কুটে দিচ্ছে, আর এদিক থেকে মেয়েও বলছে যে মা আমি তো ডিমটা রান্না করতে চেয়েছিলাম। তো মেয়েকে বলেছি হ্যাঁ তুমি ডিমটা রান্না করে ফেলো, আমি আগে রান্নাটা শেষ করে যাই। আর এদিক থেকে কিছু গরম মশলাও আমি এই যে একটু ঝেড়ে তারপরে একটু বেছে টেছে রেডি করে রাখছি। তো দেখলাম যে গরম মশলাটা শেষ হয়ে গিয়েছে। তো আমি কিন্তু গরম মশলাটা ঘরে করে রাখি, কখনোই কিন্তু কেনা গরম মশলায় আমার বাসায় রান্না হয় না। তো এটাকে একটু ঝেড়ে টেরে তারপরে আর কি একটু ক্লিন করে রাখছি, তারপরে আর কি একটু চুলায় দিব। আর এদিক থেকে যে আপনাদের ভাই পেঁপেও নিয়ে এসেছিল, তো পেঁপেটা দেখে আসলে একটু জ্বর জ্বর মুখে মনে হচ্ছে যে খেতে একদম ভালো লাগবে। আর এদিক থেকে খালার স্বভাব অনুযায়ী মানে নিয়ম অনুযায়ী সব কিছু কেটে কুটে এই যে একদম সব রেডি করে দিয়ে গিয়েছে। তো হাঁসের মাংসটা দিয়ে আমি আলু দিয়ে রান্না করব। আর এদিক থেকে আপনাদের ভাই লাউ নিয়ে এসেছে। তো নিয়ে যখন এসেছে তখন মনে করলাম যে রান্না করব, কিন্তু লাউটা অনেক বেশি যে কচি সেটা ছিল না, অনেক একটু শক্তই ছিল। তো বিচিগুলো আর বুকটা আমি নিয়ে নিয়েছি ভর্তা করব বলে, আর ছিলকাটাও রেখে দিয়েছি। কিন্তু মজার ব্যাপার হলো এত শক্ত একটা লাউ যখন রান্না করলাম হতবাক হয়ে গেলাম, একদম মোমের মতো গলে গিয়েছিল লাউটা। আর অনেক কচি লাউ দেখে আনলেও কিন্তু এতটা মোমের মতো গলে যায় না। আর এই যে সকালের ভাজির জন্য পেঁপে আর লাউ মিলিয়ে নিয়েছি। আর এদিক থেকে চিকেনও বের করে নিয়েছিলাম, যেহেতু আপনাদের ভাই হাঁস আনার কোনো কথাই ছিল না। তো যে যাই হোক, যেহেতু বের করেছি রান্না করে ফেলবো। আর আগামীকালকে হয়তো বা একটু কম রান্না করলেই হবে। এদিক থেকে আমি আবার এই যে গরম মশলাটা আমি হালকা একটু গরম করে নিচ্ছি। আর এটা গরম মশলাটা কিন্তু টেলে নেওয়া যাবে না, আপনি যদি টেলে নেন তাহলে কিন্তু এটার যে অ্যারোমাটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরা অনেকে একটু কড়া করে টেলে নেই, এতে কিন্তু অ্যারোমাটা অনেক বেশি স্ট্রং হয় ঠিকই, কিন্তু কিছুদিন পরে কিন্তু অ্যারোমাটা আর থাকে না, বা কষাতে গেলে অ্যারোমাটা চলে যায়। তো এর জন্য জাস্ট গরম মানে একটু গরম করে চুলাটা বন্ধ করে চুলার উপরে রেখে দিলেই কিন্তু হয়ে যায়। তারপরে এটা আপনারা এটাকে ব্লেন্ড করে বয়মে ভরে রেখে দিলেই হয়ে যাবে, অনেক দিন যাবৎ অ্যারোমা থাকবে। আর এদিক থেকে আমার মেয়েও এই যে ডিম রেডি করে নিচ্ছে, ডিম ভেজে নিচ্ছে। আর আমার রান্নাও কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো এখন মেয়ে এসেছে, কারণ মেয়েকে আমি ছেলে মেয়েকে কখনোই আসলে আমি নিরাশ করি না। ওরা যখন যেটা করতে চায় আমি সেটাই মানে একদম যাকে বলে যে সব সময় আমি স্বাগত জানাই, কারণ ওদের যে মনের একটা আগ্রহ সেটা কখনোই আমি নিরাশ হতে দেই না। তবে অবশ্যই অন্যায় আবদারগুলোর সাথে আমি কখনোই কম্প্রোমাইজ করি না, সেটা কখনোই মেনে নিই না।
কারণ সন্তানরা যদি কোনো কাজে উৎসাহ দেখায় আর সেটা যদি না করা যায়, তাদের স্পিডটা আমার কাছে মনে হয় যে কমে যায়। যেহেতু আমি অনেক কিছু রান্না করেছি, মেয়েকে বলবো যে তুমি আর ডিমটা রান্না করো না, সেটা আমি কখনোই বলবো না, আমি কখনো বলিও না যে আমি তাকে আরও উৎসাহ দেই যে না তোমারটা তুমি করো, সেটা আরও সবাই পছন্দ করে খাবে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমার ভিডিওর যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থেকে যাবেন, আর দেখার সময় একটা লাইক দিয়ে নেবেন। আর আপনারা আছেন বলেই তো Blogs by Chumki Rannaghor, R Blogs by Chumki Rannaghor তো আপনাদেরকে নিয়েই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। সবার জন্য রইল অনেক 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 বেশি দোয়া। আল্লাহ হাফেজ।